ঢাকা মেডিকেলের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কলেজ প্রশাসন। পাশাপাশি শিক্ষার্থীদের আগামীকাল রোববার বেলা ১২টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এতে বলা হয়, শনিবার একাডেমিক কাউন্সিলের জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা মেডিকেলের অচলাবস্থা নিরসনে কাল থেকে এমবিবিএস এর একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকাল বন্ধ থাকবে। শিক্ষার্থীদের রোববারের মধ্যে হল ছাড়তে হবে। তবে পেশাগত এমবিবিএস পরীক্ষার্থী ও বিদেশি শিক্ষার্থীরা এর আওতামুক্ত। এর আগে সকালে আবাসনের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তারা জানান, একাডেমিক ভবনের পলেস্তারা খসে পড়লেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফজলে রাব্বি হল সহ দুটি হল বসবাসের অনুপযোগী।